আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন এটা সাদা একটা টাইলস, এটা হচ্ছে সিমেন্ট কালারের, খুবই সুন্দর, মাত্র বিশ টাকায়। যারা বিশ টাকা টাইলস নেবেন আপনাদের জন্য আজকের ভিডিও, এবং ছাদের জন্য, হ্যাঁ পার্কিং এ না, কারণ ছাদে একটু পাতলা লাগে, কারণ হাফ ইঞ্চি দিলে হয়ে যায়। ছাদের যারা তাপ কমাতে চান বা পানি বাজে বা দেখতে সুন্দর করতে চান, আপনাদের জন্য আজকের ভিডিও মাত্র বিশ টাকায় পার্কিং টাইলস, পার্কিং না ছাদের টাইলস।
ঢাকার দিকে আসলে মানিকগঞ্জে আসেন না, আরিসাদিয়া কাটারিঘাট দেয়া মানিকগঞ্জ, মানিকগঞ্জ মানিকগঞ্জের ভিতরে ঢুকে যাবেন, সিঙ্গারে সিঙ্গার সিঙ্গারের রাস্তাতে ঢাকা
তো বিশ টাকা দিয়ে আপনারা এই টাইলস নিতে পারবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ষোলো ঘর প্লেন, আপনি যদি অন্য কোনো ডিজাইন চান কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে। তো বিশ টাকায় পাবেন হাফ ইঞ্চি শুধু সাদা কালার, আর লাল কালো নিতে গেলে মাত্র চব্বিশ টাকা।
ঢাকার রাস্তায় আসলে ঢাকার আগে সিঙ্গার
আর যখন আপনি থ্রি ফোর নেবেন পার্কিং এর জন্য, যদি আমাদের ব্র্যান্ডেড টাইলস নিতে চান আপনার ভালো গ্লেজি, তাহলে পঁয়ত্রিশ টাকা। যখন এই টাইলসটা যেটা পঁয়ত্রিশ টাকা কেন, আমরা হচ্ছে এই টাইলসগুলো পাথর ব্যবহার করে থাকি, এজন্য পঁয়ত্রিশ টাকা। যেটা হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে টাইলসগুলো, এগুলো যদি আমি একটু দেখাই, এই যে যেটা পঁয়ত্রিশ টাকা দাম, এই যে খুবই চমৎকার এবং সুন্দর, হ্যাঁ গ্লেজি, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঢাকা আসুন না, ঢাকা আসুন, ঢাকা ওদিক যাওয়া লাগবে না, হেমায়তপুর আসুন, ঢাকা হেমায়তপুর নামবেন সাভারের পর নাইমা ডাইন হেমায়তপুর দিয়ে ধরলা বাজার আসুন, বিশ টাকা অটো ভাড়া,
তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার এবং সুন্দর, হ্যাঁ গ্লেজি, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আমাদের ব্র্যান্ড লেখা থাকবে প্রিয় দর্শক।
বিশ টাকা ভাড়া নেয় অটোতে,
হ্যাঁ তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো পঁয়ত্রিশ টাকা, একবারে তেল তেল করবে।
কিনু বিশ টাকা ভাড়া নেয় ওখানে বললে বিশ টাকা।
হ্যাঁ এই B P tiles, Bismillah parking tiles, আপনি এই টাইলসটা নিতে পারেন পঁয়ত্রিশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অর্ডার করবেন আর আমরা পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, বিশ টাকায় পাইছেন হলো ছাদের টাইলস বিশ টাকা সাদা কালার, আর লাল কালো চব্বিশ টাকা। আর হচ্ছে পার্কিং এর যেগুলো দেখাচ্ছি এগুলো ব্র্যান্ডের, যেটা ভালো ওইটা হলো আমরা পাথর ব্যবহার করে থাকি, ওইটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো কি পাথর দিয়ে এখন দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ওখানে চলে যাই। তো এই পাশে আমরা যদি দেখাই, এগুলো হচ্ছে হাফ ইঞ্চি পাথর হয়েছে। হ্যাঁ এই পাথরগুলো আমরা দিয়ে থাকি এক একশো বিশ পিস টাইলসে দুই সেফটি পাথর দিই। তারপরে হচ্ছে এটা আপনার হাফ ইঞ্চি বিশ টাকা টাইলসের মধ্যে কিন্তু পাথর থাকবে।
আমি তো জানি গাড়ি গেছে কত আগে।
হ্যাঁ তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সিলেকশন বালু দেয়, এই যে সিলেকশন বালু, এটা হচ্ছে কোনো ময়লা নাই।
হ্যাঁ
এটা এটা যেটা পঁয়ত্রিশ টাকা, ওইটার মধ্যে এই বালুটা দিলে কি হয়, এই টাইলসটা অনেক গ্রেস সুন্দর হয়। হ্যাঁ এইটা দেই আমরা, যেটা ডাবল লেয়ার বানাই পঁয়ত্রিশ টাকা। এবং এই নুড়ি পাথরটা যারা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে যে টাইলস রেডিমেড অর্ডার দিয়ে নেন, তারা শুধু এই নুড়ি পাথর বানান, আর কিছু বানান না। আমরা এটা দিই দ্বিতীয় লেয়ারে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা আমাদের ফ্যাক্টরি এরিয়া দেখাবো, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তো এখানে আমরা রং, কেমিক্যাল সবকিছু সংমিশ্রণে, রং, কেমিক্যাল, পাথর এগুলো সবকিছু মিলিয়ে কিন্তু টাইলস গুলো বানানো হয় এবং ইয়ে অ্যাসিড দিয়ে, কেমিক্যাল দিয়ে টাইলস ধুইতে হয়। যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এই টাইলস গুলো ওখানে ধোয়া হয়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং সুন্দরভাবে আমরা কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছি প্রিয় দর্শক। আর এই যে আমাদের ওয়ার্কার, এখানে ওনারা হচ্ছে এগুলো স্ট্রাইক দিচ্ছে। হ্যাঁ, তো যারা হচ্ছে এই টাইলস গুলো নিতে চান আপনারা চলে আসবেন আহ ঢাকা সাভার হেমায়েতপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আবার মিরপুরে আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। ওখানে টাইলসের স্যাম্পল আছে, স্যাম্পল দেখতে পারবেন। তো আমি বলবো ওখানে তো কিছু সংখ্যক স্যাম্পল, আপনার ডাইরেক্ট ফ্যাক্টরিতে আসবেন, এখানে বিভিন্ন রকমের টাইলস আছে বা কি দিয়ে তৈরি করে এগুলো দেখতে পারবেন। এই যে রানিং এগুলো উঠাচ্ছে টাইলসের থেকে, এগুলো দেখতে পারবেন, দেখে তারপরে অর্ডার করবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরো কিছু কথা না বললেই নয়, আমরা হচ্ছে এই টাইলস গুলো যে রেট গুলো বলছি, আমরা গাড়িতে এখান থেকে লোড দিয়ে দিব, আপনি ওখান থেকে নামায় রাখবেন, গাড়ি ভাড়া আপনার, বাংলাদেশের যেখানেই নেন গাড়ি ভাড়া আপনার। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।